এখানে পড়ে, এখানে মেডিকেল কলেজে ডিএমএলটি করতেছে। আমার ভাগ্নি, ভাগ্নির বান্ধবীরা এরা সবাই করতেছে, যারা করতেছে। এই অশোক কুমার সাহা নামে একজন আছে এখানে এমডি, সে কি করে নানা অছিলায় মেয়েদের গায়ে হাত দেয়, নানান জায়গায় হাত দেয়, কমপ্লেন করলে তাদের চড় থাপ্পড় মারে। এই যে বললাম, এটা বলার পরে ভাগ্নিকে ভাগ্নি আমাকে কাঁদতে কাঁদতে বললো, একটা মেয়ে জলপাইগুড়ি থেকে, সে কাঁদতে কাঁদতে বলতেছে। বলার পরে যখন এখানে আসলাম, আমাকে প্রিন্সিপাল স্যার ডাকলো, ডেকে বললো এরকম ব্যাপার। এর আগে প্রিন্সিপাল স্যারকে অনেক কমপ্লেন করছে অনেকে, কিন্তু কোনো স্টেপ নেয় নাই।
কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল কলেজের এক স্টাফের বিরুদ্ধে। ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যেই ওই স্টাফের বিরুদ্ধে মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। অভিযুক্ত ব্যক্তির নাম অশোক কুমার সাহা। কোচবিহার MJN মেডিকেল কলেজের ল্যাবের একজন কর্মী তিনি। অভিযোগকারী ওই মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্রী। তার অভিযোগ, এই অশোক কুমার সাহা নামের ল্যাব কর্মীটি নানা অছিলায় তার গায়ে হাত দিত। প্রতিবাদ করলে ওই ছাত্রীকে চড় মারা হয় বলে অভিযোগ। এছাড়াও শুধু ওই ছাত্রী নয়, এরকম আরও একাধিক ছাত্রীর সাথে অভিযুক্ত ব্যক্তি নানা রকম অভদ্র আচরণ করেছে বলেও অভিযোগ।
এর আগে একটা দাদাকে মেরেছিল ওটা।
এখন প্রিন্সিপাল স্যার কথা দিল, কথা বললো যে উনাকে অন্য শিফটে, মানে ওই মেয়েরা যখন ডিউটি ল্যাবে থাকবে তখন ওনাকে ডিউটি দেওয়া হবে না, সেই কথাটা বললো। আর এইরকমভাবে মেয়েদের পড়তে পাঠাই বলেন তো, এরকমভাবে যদি অত্যাচার করে, গায়ে হাত দেয়, এরকম করে একটা বয়স্ক লোক, হ্যাঁ দাদুর সমান বয়স একটা লোক, নিজের মেয়ের থেকেও ছোট হবে এরা, এদের গায়ে ঠায়ে নানান জায়গায় হাত দেয়, এগুলো কি ঠিক?
আপনারা কোনো লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করছি আমরা, কমপ্লেন যেটা ইসে আছে, রিসিভ কপি আছে, সেটাও আপনাদের দিচ্ছি। এটার একটা স্টেপ নেওয়া দরকার, কারণ এর আগে মেডিকেল কলেজে বেশিরভাগ স্টুডেন্টরা মারা যাচ্ছে সুইসাইড করে, এর আগেও কয়েকটা মেয়ে মারা গেল। এইভাবে তো এরা এরা সুইসাইড করবে। মেয়েটা জলপাইগুড়ি মেয়েটা এখানে থাকে, কি হবে এদের, এরা যদি মারা যায় মেয়েটা, তারও বাবা মা আশা করে এখানে পড়তে পাঠায়। তা আমরা চাই এটা মানে সঠিকভাবে, মানে এটা ঠিক হোক, এদের ডিউটিটা ঠিক মতো দেওয়া হোক, এদের যাতে ডিস্টার্ব না করে, এরা ভালোভাবে পড়াশোনা করে, কোথাও যায় নিজের পায়ে দাঁড়ায়।
আপনার নাম?
দেখুন, আজকে সকালে আমার দুজন প্যারামেডিক্যাল কোর্স যারা করে, ডিএমএলটি কোর্স, দুটি মেয়ে, তারা লিখিত একটা অভিযোগ জমা দিয়েছে সেন্ট্রাল ল্যাবের একজন টেকনিশিয়ানের বিরুদ্ধে, যে তাদের গায়ে উনি নাকি হাত তুলেছেন, মানে এরকম অভিযোগটা। তো এর আগে ওনার সম্পর্কে কিন্তু অভিযোগ ছিল, সেটা কীরকম যে একটু মিসবিহেভিয়ার, রুড বিহেভিয়ার, এই অভিযোগ কিন্তু অন্য স্টাফেরা এর আগে করেছে। কিন্তু স্টুডেন্টরা, বিশেষত মেয়ে স্টুডেন্ট এবং গার্লস স্টুডেন্ট, তারা মানে অভিযোগ জানাচ্ছে, এটা আমার কাছে আসেনি, প্রথম এসছে আর কি। তো সঙ্গে সঙ্গে যেটা ও আসার সঙ্গে সঙ্গে মানে এসছে ধরুন এই তো বেশিক্ষণ হয়নি, আপনারা খবর পেয়েছেন, তার আগে একজন আপনাদের সাংবাদিক বন্ধু এসেছিলেন কিছুক্ষণ আগে।
তো দেন অ্যান্ড দেয়ার আমি কিন্তু একটা ওদের হেডকে ডেকে পাঠাই, মানে প্যাথোলজি হেডকে ডেকে পাঠাই এবং নোডাল অফিসার যিনি প্যারামেডিক্যাল দেখেন তাকে ডেকে পাঠাই এবং সেই সঙ্গে সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্যাথোলজি ছিলেন তাকে ডেকে পাঠাই এবং তাদের সঙ্গে আমি আলোচনা করি। এবং দেন অ্যান্ড দেয়ার যেটা করেছি যে একটা কমিটি আমি তৈরি করেছি। কমিটির হেড হচ্ছে প্যাথোলজির ম্যাডাম, যিনি প্যাথোলজি হেড উনি কমিটির হেড, এবং তার সঙ্গে nodal officer paramedical member, anaesthesiology হেডকে একজন মেম্বার এবং আমাদের পিডিয়াট্রিক একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মেম্বার করে একটা কমিটি বানিয়েছি। সাত দিনের মধ্যে টোটাল ব্যাপারটা তদন্ত করে রিপোর্ট দেবে। এবার অ্যাকর্ডিংলি সেই রিপোর্ট যেটা হবে, তারা শুধুমাত্র এদের সঙ্গে কথা বলবে তা না, সেই সঙ্গে সঙ্গে তারা আগের যে ব্যাচ যেগুলো মানে এর আগে বেরিয়ে গেছে তাদের অনেকের সঙ্গে যাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব তাদের সঙ্গে কথা বলবে এবং এদের যে কমপ্লেন আছে ডিটেলস সেগুলো দেখবেন। বা আমার সেন্ট্রাল ল্যাব সবসময় একটা ব্যস্ত জায়গা, সেখানে তো শুধু মানে টেকনিশিয়ান, আরও টেকনিশিয়ান থাকে, প্লাস হচ্ছে আমাদের আরও স্টুডেন্ট থাকে, তো তাদের এবং অন্য টিচার যারা যার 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 মানে যাদের যাদের সঙ্গে কথা বলার কথা বলবে, বলে রিপোর্ট যা দেবে অ্যাকর্ডিংলি যা ব্যবস্থা নেওয়া সেটা হবে এবং এটা স্বাস্থ্য ভবনের সর্বোচ্চ জায়গাতেও পাঠানো।
আপাতত।